চোর দুষ্কৃতী ধরা থেকে আইন শৃঙ্খলা রক্ষা করা যে পুলিশের কাজ, সেই পুলিশের এখন মাথা ব্যথার কারণ ছয়টি উট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছয়টি উট। শুধু রাজস্থান থেকে যেগুলিকে বেআইনিভাবে আনা হয়েছিল হলদিয়ার সুতাহাটা থানা এলাকায়। গতকাল এক পশুপ্রেমী ও পশু সুরক্ষা সংগঠনের তরফে সুতাহাটা থানায় খবর আসে যে এই থানা এলাকার বাসুলিয়াতে সাতটি উট আনা হয়েছে। তারপর অভিযানে নামে সুতাহাটা থানার বিশাল পুলিশ বাহিনী। সুতাহাটা থানা সূত্রে খবর, বেআইনিভাবেই সেগুলিকে আনা হয়েছিল চোরাপথে। ছয়টি উটকে তারা উদ্ধার করে নিয়ে আসে সুতাহাটা থানায়। একটি উটের শারীরিক অবস্থা ভালো না হওয়ায় সেটি উঠতে পারেনি, ফলে এলাকায় তাকে সুরক্ষার সাথে রাখা হয়েছে। বাকি ছয়টি উটকে হাঁটিয়ে নিয়ে আসা হয় সুতাহাটা থানায়। পশুপ্রেমী ও পশু সুরক্ষা সংগঠনের সদস্য সুব্রত দাসের দাবি, উট রাজস্থানের জাতীয় পশু, সেগুলিকে অন্যত্র নিয়ে যাওয়ার কোনো আইন নেই। কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী চোরা পথে সেগুলি পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল সহ বাংলাদেশে পাচার করছে।
আমাদের সংগঠন মূলত প্রাণী সুরক্ষা এবং প্রাণী সুরক্ষা আইন নিয়ে কাজ করে। গতকাল অর্থাৎ পয়লা জুন দু হাজার পঁচিশ আমাদের কাছে একটি স্পেসিফিক ইনফরমেশন আসে যে হলদিয়ার সুতাহাটা নামক জায়গার উত্তর বাসুলিয়াতে বেশ কিছু উটকে নিয়ে আসা হয়েছে শুধু রাজস্থান থেকে বিক্রি এবং বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। আমরা তৎক্ষণাৎ পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে জানাই এবং তারপর সুতাহাটা থানার বড়বাবু মিস্টার সৌমিত্র ঘোষকে সাথে ঘোষকেও এই ঘটনাটি জানানো হয় এবং আমি ধন্যবাদ দেব পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন তথা মিস্টার সৌমিত্র ঘোষকে, যারা অত্যন্ত দ্রুততার সাথে উটগুলোকে উদ্ধার করেন পাচারের আগেই অথবা কাটা পড়ার আগেই। উট রাজস্থানের রাজ্য পশু তথা উট কাটা বা উটের মাংস সম্পূর্ণ ভারত দেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কিন্তু এই উটগুলোকে যে স্মাগলাররা নিয়ে এসেছিল তাদের সমস্ত ডিটেলও আমরা প্রশাসনের সাথে শেয়ার করেছি। আশা রাখবো এই ক্রিমিনালসদের এগেনস্টেও আমাদের প্রশাসন অত্যন্ত কঠোর পদক্ষেপ নেবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘৃণ্য অপরাধকে ঘটার আগেই আটকানো সম্ভব হয়।
আর উদ্ধার হওয়া ছয়টি উট এখন মাথা ব্যথার কারণ সুতাহাটা থানার পুলিশের। কেননা উটের খাওয়ার জোগাড় করা, তাদের দেখভাল করতেই ব্যস্ত থাকতে হচ্ছে পুলিশ কর্মী সহ সিভিক ভলেন্টিয়ারদের। জেলা পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, ইতিমধ্যে জেলার প্রাণী সম্পদ দপ্তরের সাথে যোগাযোগ করা হয়েছে। তাছাড়া আদালতের অনুমতি নিয়ে জেলা প্রশাসনের সহযোগিতায় উটগুলিকে ফের রাজস্থানে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি কে বা কারা এই উটগুলিকে নিয়ে এসেছিল, এর পেছনে কারা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখছে সুতাহাটা থানার পুলিশ। তবে কত তাড়াতাড়ি এই উটগুলিকে ফেরত পাঠানো যায় সেটাই এখন দেখার বিষয়।